চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক। আমরা আচার্য অগ্নিব্রত নৈষ্ঠিকের একটা আলোচনার ভিত্তিতে কিছু সূত্র পেয়েছি, যা বেদ আসলে কি সে বিষয়ে বেশ গভীরে যায়।
হুম।
মানে এটা শুধু পুরনো বই নয়, বরং জ্ঞান আর তার প্রকৃতি নিয়ে একটা অন্যরকম ধারণা দিচ্ছে।
ঠিক।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, সূত্রগুলো বলছে বেদ নাকি এক ধরনের পদার্থ, মানে সাবস্টেন্স।
হ্যাঁ, এই পয়েন্টটাই খুব ইন্টারেস্টিং।
জ্ঞান আবার পদার্থ হয় কিভাবে? আসুন তো এই ব্যাপারটা একটু তলিয়ে দেখি।
ঠিক বলেছেন। বিষয়টা আসলেই ভাবনার মতো। মানে আমরা তো সাধারণত জ্ঞানকে একটা গুণ বা কোয়ালিটি হিসেবেই ভাবি, তাই না?
হ্যাঁ, একদম।
কিন্তু এই সূত্রগুলো আমাদের এই ভাবনাটাকে মানে চ্যালেঞ্জ করছে। শুরুতেই যদি বলি, এই আলোচনা অনুযায়ী বেদ হল গিয়ে আর্য সমাজ বা ধরুন যে কোনো উন্নত মানব সভ্যতার ভিত্তি।
ভিত্তি কিরকম?
অনেকটা গাছের শিকড়ের মতো। শিকড় ছাড়া যেমন গাছ দাঁড়াতে পারে না, তেমনি বেদ ছাড়া সমাজের মানে মূল কাঠামোটা টেকে না, এরকম একটা ধারণা।
আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে একদম গোড়া থেকে শুরু করি। মানে বেদ শব্দটার অর্থ কি? মহর্ষি দয়ানন্দের ব্যাখ্যায় তো কয়েকটা মানে আছে, তাই না?
হ্যাঁ, ঠিক। বেদ ধাতু থেকে মানে মূল চারটে অর্থ পাওয়া যায়। এক হল বেত্তি।
বেত্তি।
হ্যাঁ, মানে যা থেকে সঠিক জ্ঞান লাভ করা যায়। দুই, বিদ্যেতে, মানে যার অস্তিত্ব আছে, যা চিরন্তন।
ও, মানে এটা নিত্য জ্ঞান, ইটার্নাল নলেজ, কোনো নির্দিষ্ট সময়ের ইতিহাস বা ভূগোল নয়।
একদম, কোনো ইতিহাস বা ভূগোল নয়, এটা সেই জ্ঞান যা সবসময় প্রাসঙ্গিক। তিন নম্বর হল বিন্দতে, যা থেকে সব রকম সুখ বা ধরুন প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়।
বিন্দুতে মানে?
আর চার নম্বর বিচারয়ন্তী।
বিচারয়ন্তী।
হ্যাঁ, মানে যা দিয়ে বিদ্বানরা সত্য মিথ্য বিচার করতে পারেন।
এই নিত্য জ্ঞান বা ইটার্নাল নলেজ, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ লাগছে।
ঠিক, এটাই সেই জ্ঞান যা সৃষ্টির আদিতে ঋষিরা গভীর ধ্যানে পেয়েছিলেন বলে মনে করা হয়। কিন্তু ওই যে আপনি বলছিলেন, সবচেয়ে চমকপ্রদ ব্যাপারটা হলো ওই জ্ঞান বনাম পদার্থ ধারণাটা।
হ্যাঁ, জ্ঞান তো আমরা ভাবি অ্যাবস্ট্রাক্ট, মানে বিমূর্ত। তাহলে তাকে দ্রব্য বা পদার্থ বলা হচ্ছে কেন? এখানেই তো মানে খটকা লাগছে।
ঠিক, এর ব্যাখ্যাটা দেখুন লুকিয়ে আছে আমরা যেভাবে কথা বলি বা শব্দ তৈরি করি সেই প্রক্রিয়ার ভেতরে।
মানে কথা বলার প্রক্রিয়ার মধ্যে কিভাবে?
দেখুন, একটা চিন্তা বা ভাব সেটা কিভাবে শব্দ হয়ে বাইরে আসে, এর নাকি চারটে স্তর আছে।
চারটে স্তর।
হ্যাঁ, একদম গভীরে থাকে মূল ইচ্ছা বা প্রেরণা, একে পড়া বলা হয়।
পড়া, আচ্ছা।
সেখান থেকে সেটা একটা মানসিক ছবি বা ধারণার রূপ নেয়, সেটা হলো পশ্যন্তি।
পশ্যান্তি, মানসিক ছবি। হুম।
তারপর সেটা মনে মনে একটা ধ্বনির আকার নেয়, মানে বলার ঠিক আগের মুহূর্তে, সেটা মধ্যমা।
মধ্যমা।
আর সবশেষে মুখ দিয়ে শব্দটা বেরিয়ে আসে, যা আমরা শুনতে পাই, সেটা হলো বৈখরী।
বাহ, তার মানে কথা বলার পেছনে এতগুলো ধাপ আছে। পরা, পশ্চান্তি, মধ্যমা, বৈখরী।
হ্যাঁ, এবং এই সূত্রের মূল বক্তব্যটা হলো এই প্রত্যেকটা ধাপেরই একটা সূক্ষ্ম ভৌত বা শক্তিগত অস্তিত্ব আছে।
প্রত্যেকটা ধাপের।
হ্যাঁ, একদম। ওই প্রথম অস্ফুট ইচ্ছা থেকে শুরু করে বাইরে বেরিয়ে আসা শব্দ তরঙ্গ পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই তো একটা শক্তি বা রূপান্তরের খেলা, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
যেহেতু এর প্রত্যেকটা স্তরেই এক ধরনের শক্তি বা সূক্ষ্ম কম্পন জড়িত, এই দৃষ্টিকোণ থেকে বেদ, যা কিনা মূলত ধ্বনি বা মন্ত্রের সমষ্টি, তাকে শুধু বিমূর্ত জ্ঞান না বলে একটা দ্রব্য বা এক ধরনের সূক্ষ্ম পদার্থ হিসেবেও দেখা হচ্ছে।
হ্যাঁ। ও, তার মানে উচ্চারিত শব্দ শুধু বাতাসের কম্পন নয়, তারও একটা সূক্ষ্ম মানে শক্তিগত বা পদার্থগত দিক আছে। এই ধারণাটাই কি বেদকে দ্রব্য বলার পেছনে কাজ করছে?
ঠিক ধরেছেন, একদম। এই ধারণাটাকে আরও পরিষ্কার করার জন্য গোপথ ব্রাহ্মণের একটা সূত্রের কথা বলা হয়েছে এখানে।
কি সূত্র?
সূত্রটা হল ছন্দ হি বেদহা।
ছন্দ হি বেদহ, মানে?
মানে ছন্দই হল বেদ। ছন্দ মানে তো মন্ত্রের নির্দিষ্ট গঠন বা স্ট্রাকচার।
হ্যাঁ।
এই গঠন যখন উচ্চারিত হয়, তখন যে ধ্বনি তরঙ্গ তৈরি হয়, সেটাই তার পদার্থ রূপ আর কি।
ইন্টারেস্টিং।
শুধু তাই নয়, আরও বলা হয়েছে প্রাণা বৈ ছন্দাংশী।
প্রাণা বৈ ছন্দাংশী, এর মানে কি?
এর মানে হল প্রাণ বা সূক্ষ্ম জীবন শক্তি হল ছন্দ।
ও, তার মানে দাঁড়ালো বেদের ধ্বনি, তার নির্দিষ্ট ছন্দ বা গঠন, আর আমাদের জীবন শক্তি বা প্রাণ, এই সব কিছুর মধ্যে একটা গভীর সম্পর্ক আছে।
হ্যাঁ, একদম। এই সম্পর্কটাই বেদকে একটা জীবন্ত, শক্তিধর সত্তা বা দ্রব্য হিসাবে প্রতিষ্ঠা করছে এই ব্যাখ্যা অনুযায়ী।
তাহলে মুদ্রা কথাটা কি দাঁড়াচ্ছে? এই সূত্র অনুযায়ী বেদ শুধু লেখা কিছু বই নয়, বরং এটা এক মৌলিক চিরন্তন জ্ঞান যা ধ্বনি আর ছন্দের মাধ্যমে প্রকাশিত হয়।
না, শুধু তাই নয়,
আর এই ধ্বনি বা ছন্দের একটা সূক্ষ্ম মানে শক্তিগত বা পদার্থগত দিকও আছে, যা আমাদের চেতনা আর প্রাণের সাথে সরাসরি যুক্ত।
একদম তাই, ঠিক এটাই। এটা কিন্তু একটা গভীর চিন্তার দরজা খুলে দেয়, তাই না?
ঠিক।
মানে ভাবুন, যদি আমাদের সাধারণ কথারই এমন সূক্ষ্ম স্তর থাকে যা একেবারে আত্মা পর্যন্ত পৌঁছাতে পারে, তাহলে বেদের যে নির্দিষ্ট ছন্দ মানে মন্ত্রগুলো, তার ধ্বনি আর কম্পনের প্রভাব ঠিক কতটা গভীর হতে পারে?
হুম। হ্যাঁ, সত্যি তো, এটা নিয়ে আরও ভাবা দরকার।
ঠিক। এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের আলোচনা শেষ করা যাক। এটা আরও অন্বেষণের জন্য রইল।